শুধুমাত্র দেখো এই একটা সমাধান দিয়ে আমরা পাঁচটা সৃজনশীল সমাধান করতে পারছি এবং আলাদা আলাদাভাবে কোনো কিছুই করতে লাগছে না। শুধুমাত্র একটু বুদ্ধি খাটায়, একটু টেকনিক্সের মাধ্যমে স্যাররা কিভাবে করে আমাদের পাঁচটা সৃজনশীল পাঁচ রকম ভাবে দিছে। সালামু আলাইকুম everyone, once again welcome back to new solve class with Masum. আজকের নতুন এই সমাধানের ক্লাসে তোমাদের সকলকে জানাই আবারও স্বাগতম। সো আজকে আমরা একটা প্রশ্ন সমাধান করব যেটা মূলত ত্রিকোণমিতি অংশ থেকে থাকবে এবং এই প্রশ্নটা আমাদের নয় পয়েন্ট একের উদাহরণ এগারো নম্বর হয়তোবা দেখবা এখানে tan A plus sine A equal M, tan A minus sine A equal to N. ওখানে সম্ভবত এম অথবা এ, যে এই দুইটার মধ্যে যে কোনো একটা দিছে। তো এই প্রশ্নটা থাকে অনেক বেশি সৃজনশীল হয়ে থাকে, বিশেষ করে তোমরা যারা ssc পরীক্ষার্থী আছো এবং এবারে ssc পরীক্ষার্থী আছো দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, তাদের জন্য এই টাইপসের প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো আমাদের কিন্তু এখানে সৃজনশীল প্রশ্ন আমরা পাঁচটা দেখতে পাচ্ছি। এই যে দেখো পাঁচটা সৃজনশীল, কিন্তু সমাধান কয়টা? মাত্র একটা সমাধান, এবং খুবই ইজি একটা সমাধান। এই ইজি একটা সমাধান দিয়ে আমরা এই পাঁচ ক্যাটাগরির অঙ্ক স্যারেরা হচ্ছে পাঁচ ক্যাটাগরির সৃজনশীল দিয়ে থাকে, এবং আমরা এই অঙ্কগুলো না বোঝার কারণে আমরা মনে করি যে প্রতিটা অঙ্কের সমাধানই হয়তোবা ভিন্ন ভিন্ন, কিন্তু না, প্রতিটা অঙ্কের সমাধানই কি একটাই। মানে একটা প্রশ্ন যদি আমরা সমাধান করি তাহলে আমরা এই যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন ইজিলি সমাধান করতে পারবো। মানে এক কথায় এই যে সমাধানগুলো, এগুলো সবগুলো সমাধানে কি এই মাত্র একটা সৃজনশীল। তো কিভাবে করে একটু যদি মনোযোগের সাথে ক্লাসটা করি তাহলে বুঝতে পারবো। দেখো আমাদের এখানে দেওয়া আছে কিন্তু tan A plus sine A equal M, tan A minus sine A equal N হলে প্রমাণ করো যে এক নম্বর প্রশ্ন বলছে M square minus sine square equal four root M N. তো আমরা প্রথমেরটাকে প্রমাণ করি, তারপর আমরা ধাপে ধাপে পর্যায়ক্রমে পরেরগুলো ওই প্রশ্নের সমাধান থেকেই কিভাবে হচ্ছে এটা আমরা একটু দেখব। তো দেখো আমরা এখানে যেটা দেওয়া আছে, তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে কি করতে হবে, অবশ্যই বাম পক্ষ থেকে আমাদেরকে ডান পক্ষ মিলাইতে হবে, তাই না? তাহলে দেখো আমরা যদি এইখান থেকে এই যে বাম পক্ষ থেকে যদি ডান পক্ষকে নিয়ে আনি তাহলে কি হবে, দেখো এখানে আমাদেরকে বলছে এম স্কোয়ার মাইনাস হচ্ছে কত এন স্কোয়ার, তাই না? তো দেখো M square minus N square, M এর মান কত দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে হচ্ছে tan A plus sine A, এই যে হোল স্কোয়ার আছে আমরা হোল স্কোয়ার বসাই দিলাম, মাইনাস এন এর মান হচ্ছে কত tan A minus sine A, এই যে হোল স্কোয়ার আছে আমরা হোল স্কোয়ার কি বসাই দিলাম, তাই না? এখন দেখো এটা আমরা হচ্ছে বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড লিখবো, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাই না? তো দেখো এখানে কিন্তু আমাদের একটা সূত্র আসে, বীজগণিতের একটা সূত্র আসে, আমরা যদি টেন এ কে এ ধরি এবং সাইন এ কে যদি আমরা বি ধরি তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দেখো A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? অবশ্যই ফোর এ বি সূত্র।
তো এই ফোর এ বি সূত্রটা আমরা যদি না জানি তাহলে এই প্রশ্নের সমাধান আমরা করতে পারছি না। তো দেখো এটা ফোর এ বি সূত্র, আমরা ফোর এ বি সূত্র বসাই দিই। ফোর এ আমরা টেন এ কে ধরছি আর বি আমরা কাকে ধরছি, সাইন এ কে ধরছি, তাই না? এখন দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু রুট ওভার আছে ফোর এর পর, তাহলে আমরা ফোর এর পরে যে রুট ওভার নিয়ে এখানে কি করে নিব, অবশ্যই স্কোয়ার নিয়ে নিই। তাহলে আমরা জানি যে স্কোয়ার আর রুট সবসময় কি হয়ে যায়, কেটে যায়, তাহলে কেটে যাবে। এখন দেখো ফোর, এই যে টেন স্কোয়ারকে আমরা এখানে রেখে দিয়ে সাইন স্কোয়ারের সূত্র বসাবো one minus cos square A. এটা কিন্তু আমরা সকলেই জানি, আমরা অনেকে আছি ত্রিকোণমিতির সূত্র অনেক বেশি আমাদের প্রবলেম হয়। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা যারা ত্রিকোণমিতির সবগুলো সূত্র চ্যালেঞ্জে চ্যালেঞ্জ দিয়ে ওই যে থাম্বনেলটা আছে আমাদের চ্যালেঞ্জ দিয়ে আছে যে ওই ক্লাসটা করলে আমরা ত্রিকোণমিতির যতগুলো সূত্র আছে সবগুলো সূত্রই আমরা ইজিলি মনে রাখতে পারবো। এক কথায় মনে রাখার সহজ টেকনিক দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা যারা ওই ক্লাসটা করোনি তারা একটু দ্রুত ক্লাসটা করে নিও। তো দেখো এখানে আমি সূত্র নিয়ে আলোচনা করছি না, এখানে ডিরেক্ট সাইন স্কোয়ার সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার। এখন দেখো এই যে টেনের সাথে এটা কি গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটাকে গুণ করে দিই। তাহলে টেন স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে কত হচ্ছে, টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ার গুণ করলে টেন স্কোয়ারে এবং কস স্কোয়ার এ, তাই না? এখন আমরা এই যে টেন স্কোয়ারের সূত্র বসাই দিব, টেনের সূত্র বসাই দিব। টেনের সূত্র কি, সাইন ভাগ কস এ, তাই না? এই যে স্কোয়ার আছে স্কোয়ার বসাই দিলাম, আর উপরে একটা হচ্ছে কস এ, এই যে উপরের নিচে কস এ কেটে যায়, তাহলে ফোর, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে টেন স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ার। এই যে একটু ভালো করে খেয়াল করি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি হচ্ছে A square minus B square. A square minus B square সূত্র কি, A plus B A minus B. এই সূত্রটা আমরা এখানে বসাবো, A plus B tan A minus sine A, তাই না? এ প্লাস বি এবং এ মাইনাস বি, এটা সূত্র বসে গেছে। এখন দেখো এই যে ফোর, এই যে টেন এ প্লাস সাইন এ, দেখো এই যে টেন এ প্লাস সাইন এ কত M, tan A minus sine A equal কত এন, ওইটাই আমরা এখানে বসাই দিব এম এন। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি কত, আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এখানে M square minus N square equal to কত ফোর রুট এম এন, যেটা আমাদের এই যে এক নম্বর প্রশ্ন দেখো এখানে প্রমাণ করতে বলছে কিন্তু M square minus N square equal four root M N, যেটা আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ কি করছি প্রমাণ করে দিলাম, তাই না? এখন আমরা এটা আমরা রাইট হ্যান্ড সাইড করে দিতে পারি, যে left hand side left hand side equal right hand side, এটা কি প্রুফ। এটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্ন। দেখো এই যে আমাদেরকে বলছে M square minus N square equal four root M N, যে যেটা মূলত প্রমাণ করতে বলছে বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ অলরেডি প্রমাণ করে ফেলছি। এখন দেখো আমাদের দুই নাম্বার প্রশ্ন কিন্তু সেম, শুধুমাত্র একটু পরিবর্তন আছে, পরিবর্তনটা সামনে কোনো কিছু নাই, আমাদের সামনে এই যে অংশটুকু আমরা করছি এই সমাধানটা পুরোটা এইটাই থাকবে, শুধুমাত্র চেঞ্জ কোথায়, আমি চেঞ্জটা যদি একটু বলি, এটা আমি এইখানে করছি, এটা হচ্ছে এক নাম্বার। ওকে, আমি এখানে কাউন্ট করে দিচ্ছি, এটা হচ্ছে এক। দেখো এই প্রশ্নটাই আমাদেরকে এইখানে কি করছে, দেখো এইখানে আমাদের M square minus N square থেকে যায়। ওকে, ভালো করে খেয়াল করো, এখানে ফোর রুট এম এন এই দুইটা কোন অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে আমরা জানি সমান চিহ্ন এই পাশে বা ওই পাশে যদি গুণ অবস্থায় থাকে, এই পাশে থেকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে দেখো ফোর এর সাথে রুট এম এন কি গুণ অবস্থায় আছে, তাহলে এটা যদি আমরা এই পাশে দিয়ে দিই তাহলে কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো এইখানে স্যারেরা যে টেকনিক্সটা করছে সেটা হচ্ছে ভাগ চিহ্ন দিয়ে দিছে। আমরা কিন্তু অনেকে আছি যে এই জিনিসটা বুঝি না, ভাগ চিহ্ন যখন মানে এক কথায় সোজা জিনিস কিন্তু আমরা অনেকে আছি যে অনেক সময় বোঝা পাই না, সেটাই হচ্ছে এখানে করছে স্যারেরা একটু টেকনিক্স করে। আমরা কিন্তু সবসময় নিচে দিই যে M square minus N square ভাগ হচ্ছে কি রুট এম এন, কিন্তু স্যাররা এখানে করছে কি একটু ভাগ চিহ্ন দিয়ে আমাদের এখানে পাশাপাশি বসাই দিছে রুট এম এন, যেন আমরা বুঝতে না পারি। তো দেখো এইটা কিন্তু সমাধান কিন্তু সেম এইটাই থাকবে, শুধুমাত্র একটু পার্থক্য কি হবে, রুট এম এনটাকে আমরা এখানে নিয়ে আসলে এখানে ভাগ চিহ্ন হয়ে যায়, যেটা আমাদের দুই নাম্বার সৃজনশীল প্রশ্নে কি হয়ে যাচ্ছে, সমাধান হয়ে যাচ্ছে। তাহলে এটা আমি দুই নাম্বার চিহ্ন দুই নাম্বার সৃজনশীলে কাউন্ট করছি। এবার দেখো এবার কি বলছে আমাদেরকে, তিন নাম্বার সৃজনশীল বলছে যে M square minus N square উপর হোল স্কোয়ার আর এখানে ষোলো এম এন। খুবই ইজি, কি করব, শুধুমাত্র দেখো এই যে দুই নাম্বারটা আছে এটাকে কি করব, উভয় পক্ষকে বর্গ করে দাও। তাহলে এম স্কোয়ার মাইনাস ও সরি এই যে আমাদের যে এইটা আছে আমরা এই অংশটা যে পাইছি, আমরা তিন নাম্বার প্রশ্ন সমাধান করছি। তিন নাম্বার প্রশ্ন দেখো আমরা পেয়েছি কিন্তু M square minus N square equal four root M N, এই অংশটা পেয়েছি তাই না। এখন আমরা উভয় পক্ষকে কি করে দেবো, বর্গ করে দেবো। দেখো বর্গ করে দাও হোল স্কোয়ার, তাহলে ফোর এর উপর স্কোয়ার মানে কত ষোলো, আর স্কোয়ারের সাথে রুট বাদ দিলে রুট বাদ তাহলে কত হয়ে যাচ্ছে এম এন হয়ে যাচ্ছে। এই যে দেখো আমরা কিন্তু অলরেডি তিন নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা ছিল সেই তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন আমরা অলরেডি সমাধান করতে পারছি। এবার দেখো চার নাম্বার প্রশ্নটা দেখো খুবই ইজি। এইখানে এই যে ব্র্যাকেটের ভিতরে দেখো, ব্র্যাকেটের ভিতরে আমাদের কি সূত্র বসে না, M square minus N square কত এ প্লাস বি এবং এ মাইনাস বি, আর এই যে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এই যে হোল স্কোয়ার এই যে হোল স্কোয়ার আর ষোলো এম এন কিন্তু আমাদের এখানে বসেই আছে তাই না। এখন দেখো এই যে হোল স্কোয়ারটা কি দুইটার উপরে আছে, তাহলে আমরা এই অংশটা এখানে লিখছি। দেখো আমাদেরকে এখানে চার নাম্বার প্রশ্ন বলছে বের করতে যে M plus N whole square, তাহলে এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, এটা যদি আমরা এই পাশে করে দিই তাহলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, তাহলে ষোলো এম এন ভাগ হচ্ছে কত M minus N whole square, যেটা আমাদের কি চার নাম্বার সৃজনশীল। দেখছো কত ইজি একটা সমাধান।
পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, পাঁচ নম্বর প্রশ্নটা এখানেই করে দিচ্ছি। আমরা কিন্তু এটা জানি যে m square minus n square equal four root m n, এই অংশটা আমরা জানি, তাই না? এরা কি করছে, প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নে আমাদের রুট এম এনটাকে এপাশে নিয়ে আনছে, গুণ অবস্থায় ছিল এপাশে এসে কি হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। এই ক্ষেত্রে আমাদের কি করছে, শুধুমাত্র ফোরটাকে এপাশে নিয়ে আসছে, ভাগ হয়ে গেছে, এখানে রুট এম এন কে রেখেই দিছে। এই যে এই যে প্রশ্নগুলো আমরা দিচ্ছি, যে প্রশ্নগুলো তুমি দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো তোমার টেস্ট পেপারে বোর্ডের প্রশ্ন। যদি বিলিফ না হয় তোমার টেস্ট পেপার খুলে দেখো, এগুলো দুই হাজার বাইশ দুই হাজার বাইশ তেইশ থেকে শুরু করে ষোলো সতেরো থেকে শুরু করে বিভিন্ন বোর্ডে এই প্রশ্নগুলো আসছে। আর আমাদের পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলোই এসে থাকে। আর এই ইজি প্রশ্নের সমাধানগুলো দেখো, আমরা কিন্তু অনেকে আছি যে ত্রিকোণমিতি অনেক বেশি ভয় পাই, কিন্তু ভয়ের কিসের কারণ দেখো, ভয়ের কারণ আছে। আমরা একটা প্রশ্ন দিয়ে পাঁচটা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারছি। তাহলে তুমিই বলো যে ত্রিকোণমি ত্রিকোণমিতি আসলে কত ইজি একটা সমাধান। শুধুমাত্র দেখো এই একটা সমাধান দিয়ে আমরা পাঁচটা সৃজনশীল সমাধান করতে পারছি এবং আলাদা আলাদাভাবে কোনো কিছুই করতে লাগছে না, শুধুমাত্র একটু বুদ্ধি খাটায়, একটু টেকনিক্সের মাধ্যমে স্যাররা কিভাবে করে আমাদের পাঁচটা সৃজনশীল পাঁচ রকম ভাবে দিছে। তো এই জিনিসগুলো আমরা যদি একটু ভালো করে ক্যাচ করতে পারি, এইভাবে করে যদি আমরা সৃজনশীলগুলো শিখতে পারি, তাহলে আমরা একটা সৃজনশীল করার পর পরবর্তীতে দেখবা যে অনুরূপ প্রায় অসংখ্য সৃজনশীল হয়ে গেছে। আমাদের ডেসক্রিপশন বক্সে অসংখ্য লিঙ্ক দেওয়া আছে, এই টাইপসের অসংখ্য সৃজনশীল আছে। শুধুমাত্র ত্রিকোণমিতির ক্ষেত্রে না, আমাদের বীজগাণিত বীজগণিত থেকে শুরু করে যতগুলো প্রতিটা অধ্যায়ের এক একটা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোকে আমরা যদি হিট করি তাহলে দেখা যাবে যে একটা প্রশ্ন সমাধানের বিপরীতে প্রায় আমাদের অনেকগুলো সৃজনশীল হয়ে যায়। শুধুমাত্র স্যাররা মাঝখানে একটু টেকনিক্সের ফলে আমাদের মনে হয় যে সৃজনশীলগুলো মনে হয় আলাদা আলাদা উত্তর হবে, কিন্তু আসলে উত্তর কি হয়, সেমই হয়, একটা উত্তর, কিন্তু সৃজনশীলগুলো কি হয়ে যায়, শুধুমাত্র ডিফারেন্ট হয়ে যায়। সো নতুন আরেকটা ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তা দ্রুত যাও, আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা।